ব্যাংকিং লেনদেনে শরিয়া পরিপালনে যেসব সতর্কতা জরুরি। ন্যায় ও ইনসাফভিত্তিক সুদমুক্ত অর্থব্যবস্থা ও তাকওয়াভিত্তিক সামাজিক অবকাঠামো বিনির্মাণে ইসলামী ব্যাংকিংয়ের প্রয়োজনীয়তা অনস্বীকার্য। তবে এ ব্যবস্থার সঠিক বাস্তবায়নে দুটি জিনিস অপরিহার্য। এক. তাকওয়া। দুই. ইসলামী অর্থনীতি ও ব্যাংকিং বিষয়ে গভীর জ্ঞান। এর যে কোনো একটিতে ঘাটতি থাকলে শরিয়া পরিপন্থী লেনদেনের আশঙ্কা তৈরি হয়, যার মাধ্যমে ব্যাংক ব্যবস্থাপনায় হারামের অনুপ্রবেশ হয়ে বহু মানুষ হারামে লিপ্ত হতে পারে। তাকওয়ার গুরুত্ব। তাকওয়া হচ্ছে এমন এক অভ্যন্তরীণ গুণ যা মানুষকে আল্লাহভীতির মাধ্যমে প্রতিটি সিদ্ধান্তে হালাল হারামের পার্থক্য বুঝতে সাহায্য করে। ইসলামী ব্যাংকিংয়ের ক্ষেত্রে এটি শুধু পরিচালকের নয়, বরং শরিয়াহ বোর্ড, অ্যাকাউন্ট ম্যানেজার ও সিদ্ধান্ত গ্রহণকারীদের সবার মধ্যে থাকা জরুরি। কারণ সুদ এতটাই ভয়াবহ জিনিস যে তা মানুষকে আল্লাহর কাছে অভিশপ্ত করে তোলে। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেছেন, হে মুমিনরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং সুদের যা অবশিষ্ট আছে তা পরিত্যাগ করো, যদি তোমরা মুমিন হও। কিন্তু যদি তোমরা তা না করো, তাহলে আল্লাহ ও রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা নাও। সূরা বাকারাহ আয়াত দুই সাত আট দুই সাত নয়। এখানে মূলত এই নির্দেশের বিরুদ্ধাচরণকারীদের কঠোর শাস্তির হুঁশিয়ারি দেওয়া হয়েছে, তোমরা যদি সুদ পরিহার না করো, তবে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নাও। কুফর ছাড়া অন্য কোনো বৃহত্তম গুনাহের কারণে পবিত্র কোরআনে এত বড় শাস্তির কথা উচ্চারিত হয়নি। মারেফুল কোরআন। অন্যদিকে কেউ যদি আল্লাহকে ভালোবেসে ও ভয় করে সুদমুক্ত থাকার নীতি অনুসরণ করে, তাহলে কেউ ক্ষতিগ্রস্ত হবে না। মহান আল্লাহ তার জন্য অবশ্যই হালালভাবে বরকতময় রিজিকের ব্যবস্থা করবেন। মহান আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উত্তরণের পথ বের করে দেন এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারবে না। সূরা তালাক আয়াত দুই তিন। এই আয়াতগুলো দ্বারা বোঝা যায়, তাকওয়া মানুষকে আল্লাহর কাছে প্রিয় করে তোলে। ইসলামী ব্যাংকিং ব্যবস্থায় নিয়োজিত ব্যক্তিদের মধ্যে এই গুণ থাকলে তারা যে কোনো লেনদেনে নগদ মুনাফার চেয়ে আল্লাহভীতিকে প্রাধান্য দেবে, তাদের সঙ্গে লেনদেন করা উম্মাহ সুদের মতো ভয়াবহ বিষয় থেকে মুক্ত থাকবে। ইলম বা জ্ঞানের অপরিহার্যতা। ইসলামী অর্থনীতি ও ব্যাংকিং একটি জটিল শাখা, যেখানে ফিকহুল মুয়ামালাত, লেনদেন সংক্রান্ত ফিকহ ও ব্যাংকিং বিষয়ে বিশেষ জ্ঞান ছাড়া সঠিক শরিয়াহ কমপ্লায়েন্স নিশ্চিত করা সম্ভব নয়। ব্যাংকের নীতি নির্ধারক থেকে শুরু করে ব্যাংকার পর্যায়ে প্রতিটি শাখায় তাদের দায়িত্বের পরিধি অনুযায়ী ফিকহুল মুয়ামালাতের স্পষ্ট জ্ঞান থাকাও আবশ্যক, কারণ এই সেক্টরের দায়িত্বগুলো অনেক স্পর্শকাতর। সামান্য ভুল কিংবা অবহেলার কারণে মানুষের উপার্জনে হারামের অনুপ্রবেশ হতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়িত্ব প্রদানের ক্ষেত্রে সে সেক্টরে অভিজ্ঞতা রাখে এমন লোককে দায়িত্ব দেওয়ার ব্যাপারে সতর্ক করতেন। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিসে জনসমক্ষে কিছু আলোচনা করছিলেন। এরই মধ্যে তার নিকট জনৈক বেদুইন এসে জিজ্ঞেস করল, কিয়ামত কখন সংঘটিত হবে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আলোচনায় রত থাকলেন।
এতে কেউ কেউ বলেন, লোকটি যা বলেছে তিনি তা শুনেছেন, কিন্তু তার কথা পছন্দ করেননি। আর কেউ কেউ বলেন, বরং তিনি শুনতেই পাননি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা শেষে বলেন, কিয়ামত সম্পর্কে প্রশ্নকারী লোকটি কোথায়? সে বলল, এই যে আমি, হে আল্লাহর রাসূল। তিনি বলেন, যখন কোনো অনুপযুক্ত ব্যক্তির উপর কোনো কাজের দায়িত্ব দেওয়া হয়, তখন তুমি কিয়ামতের অপেক্ষা করবে। বুখারী হাদিস পাঁচ নয়। বোঝা গেল, সঠিক জ্ঞান ও তাকওয়া ছাড়া এই অঙ্গনকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। যার তাকওয়া আছে জ্ঞান নেই, সে যেমন এই সেক্টরকে সঠিকভাবে এগিয়ে নিতে পারবে না, তদ্রূপ যার জ্ঞান আছে তাকওয়া নেই, সেও জনগণের আমানতকে হালালভাবে তার কাছে পৌঁছাবে না। তাই সংশ্লিষ্টদের উচিত এই অঙ্গনে কর্মরতদের মধ্যে তাকওয়া ও সঠিক জ্ঞানের সমন্বয় যাতে ঘটানো যায় সে ব্যাপারে গুরুত্ব দেওয়া। পাশাপাশি গ্রাহকদেরও উচিত এ দুটি গুণ অর্জনের চেষ্টা করা। মহান আল্লাহ সহায় হন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জায়কাল্লাহ খৈরান।